আমাকে ভাই দেখেন কত বড় একটা বাটা মাছ পাইছে। এ চলে যাবে কাকা, কাকা চলে যাবে মাছ। এই মাছ চলে গেলে কিন্তু আমার কাকি কিন্তু আপনার ভাত আছে খাতে দেবে না।
হ্যাঁ, পোয়াখানেক মাছ তো
পোয়াখানেক। আজকে আপনি মিনিমাম 2 কেজি মাছ নিয়ে যাবেন কিন্তু বাড়ি ধরে, যাই হোক হোক, কোনো কথা হবে না। 2 কেজি মাছ কিভাবে ধরে নিয়ে যাবেন সে দরকার বাজারতে মাছ কিনে নিয়ে যাবেন, কিন্তু বাড়িতে কবেন যে আমডাঙ্গাতে খ্যাপ দিয়ে মাছ পাইছি। ওই ভাই একটা সিলভার পাইছে। আপনি পাবেন না, আপনার ই আছে, মানে কনফিডেন্স আছে যে আপনি মাছ পাবেন, কিন্তু একটু দেরি হচ্ছে, কোনো ব্যাপার না। এই যে এই ভাইও খ্যাপ দিচ্ছে, ভাইও পেয়ে যাবে না। এই তো দেখা যাক খেপে কি ওঠে, উঠেনি এই খেপে। বাইরে এই খেপে এই ভাই দেখি অবস্থা। মনে হচ্ছে পেয়ে যাবে না, যাবে না, যাবে না ভাব, কিন্তু
একটা জাক আয় তুমি,
এক জাকে 50টা বেঁধে যাক।
একটা জাক চলে আয়।
হ্যাঁ।
আর ফুটোয় না মাছ, আর ফুটোয় না। কয়টা বাজে? আর ফুটোয় না।
শেষমেশ ভাইয়ের আর বাঁধলো না। বন্ধুরা, এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু বড় একটা কাতলা মাছ পাইছে, দেখ 10 কেজি ওজনে। আর ওই যে মুরব্বী, সে হাফসাই গেছে, বর্তমানে সে পান খাচ্ছে উপরে বসে বসে, কি করবে মানে মাছ সে একটু কষ্ট হয়ে গেছে, মেলা খ্যাপ দিছে, প্রায় 50-60টা খ্যাপ দিছে, দেওয়ার পরে সে উপরে দাঁড়ায় আছে, বসে আছে, সরি বসে আছে। সে কিন্তু আবার খ্যাপ দেবে, পানটা খাওয়া হয়ে গেলি তারপরে আবার সে খ্যাপ দেবে। আর আমাকে এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই নীলে গেঞ্জি, সে কিন্তু অলরেডি 10 কেজি পাওয়া হয়ে গেছে, তারপরে সে কাছে আরও 20 কেজি মাছ না বলে আমি বাড়ি যাব না, মানে মাছ সে বিক্রি করবে দেবে তো এই জন্যে। দেন কি খ্যাপ দিচ্ছে, ওয়াও একের খ্যাপ দিচ্ছে। এবার আপনারা তার মানে এই খ্যাপটা উঠলে দেখাবো কত বড় বড় মাছ পাওয়া যায়, ঠিক আছে? কত লোক দূর দূরান্ত থেকে মাছ মারতে আইছে এই জায়গা।
তা ভাই কিন্তু তার জাল কিন্তু কিনা লাগে না, সে নিজেই জাল বুনতে পারে এবং যে কারণে কিন্তু তার কোনো সমস্যা নেই। দেখা যাক এই যে জাল টানতেছে কি মাছ বাদে। এর আগের বার একটা কাতলা মাছ পাইছে, এইবার আর না পাইলেও সমস্যা নেই, মিস গেলেও কোনো সমস্যা নেই, কাতলা মাছ তো একটা পাইছি, ঠিক আছে। এবার ওই পুঁটি মাছ একটা বাদ আছে, দেখা যাচ্ছে ওই যে ভিতরে থাকে, পুঁটি মাছ আর নেবে না, সমস্যা নেই।
এটা তেলাপিয়া
এখন এই যে এই ভাই খ্যাপ দিচ্ছে, ও এটা তেলাপিয়া ভাই দেখছি, দেখেন দেখেন কত বড় তেলাপিয়া, দেখছেন কত বড় তেলাপিয়া, প্রায় আধা কেজি ওজন তাই দিছি। এই দেখেন খ্যাপ দিল এই ভাই, দেখা যায় কি হয়। এই ভাই খ্যাপ দিছে, ভাইয়ের মুখে কিন্তু হাসি আপনারা দেখছেন, কারণ কি সে বড় মাছ পাইছে চারটে পাঁচটা, কাতলা মাছ পাইলো একটা, আর পরে এসে আমি পেটমোটা মাছ দিয়েছি একটা, দুটো। আর ওই যে ভাই পলিথিন মাথায় দেখছেন ওই পারে, ওই ভাই কিন্তু চারটে মাছ পাইছে, তা আপনার মির্গে মাছ তো বড় বড়। আচ্ছা এই যে দেখা যাক এই ভাই কি মাছ পায়। জাল উঠতেছে, দেখা যাক দেখা যাক। এই যে এখনো পাওয়া যায়নি, ভাই আবার খ্যাপ দেবে, দেখা যাক কি হয়। এই দেখেন খ্যাপের জন্য একদম প্রস্তুত। এই যে এখন দেবে খ্যাপ, এই যে দিল খ্যাপ, ওই দেখেন, দেখছেন একের খ্যাপ দিছে না। জাল টানতে টানতে ভাই শেষ হয়ে গেল। কি মাছ? ওই জয় ভাই প্রায় 10-12টা মাছ পাইছে এক খ্যাপে, খুবই ভালো লাগতেছে। আর আমাদের এই যে দাদা দেখা যাক এখান থেকে খ্যাপ দেবে কি হয়। দাদা খ্যাপ দিছে, এক খ্যাপে দিয়ে কয়টা পাই। আহা খ্যাপটা হলো না। তবে দাদাকে দাদা উঠোন না, এবার টান দেন। আমাদের দাদা দেখেন খ্যাপাচ্ছে, দীপক দা।
সিস্টেমে জাল টেনে দেয় ভাই কেনা। হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কি হয়। এই তো খ্যাপ দিয়ে দাদা উঠোচ্ছে, তবে এবারে মনে হচ্ছে দাদা বড় বড় মাছ পাবে ইনশাল্লাহ, আশা রাখি। দাদা দেখা যাক কি হয় দাদার। দাদা এই তো এখনো উঠবে,
এই নেই। আহ,
কোনো মাছ বাদিনি, খুবই দুঃখজনক ব্যাপার, কোনো মাছ বাদিনি, খুব হতাশার ভিতরে আছে দাদা।
হতাশা।
আর ওই ভাই চিন্তায় আছে, মানে কি করবে, কোন দিকে খ্যাপ দেবে, ভাই সেই টেনশনে আছে। এই দেখেন ভাই এখন টেনশন করতেছে, মাছ যদি আজকে বাড়ি না নিতে পারি তাহলে এটা ভাই একটা হতাশাগ্রস্তর মধ্যে আছে। তবে আশা রাখি ভাই আজকে একটা পেট মোটা মাছ পালেও পাবে, ঠিক আছে। আর এই নিলিবিলি সময় আসলে মাছ ধরার মজাটাই আলাদা। হ্যাঁ এই তো, ওরে কাকা আপনার জাল তো একের জাল।
মাছ আছে ওই ওই
ও। আর এই যে আমাদের দীপক দা আবার খ্যাপ দিছে, কিন্তু সে মাছ পাচ্ছে না, খুবই দুঃখজনক ব্যাপার।
ছবি আছে।
আসলে দেখা যাক এই খাপে কি পাদে দাদার। তবে আমি দোয়া করি দাদা যেন এই খাপে বড় একটা মাছ পায়, 10 কেজি ওজনের একটা মাছ পায়।
বড় দরকার নেই ভাই, এটা ছোটটা উঠুক দিক।
দাদা বলতেছে বড় মাছ দরকার নেই, একটা ছোট মাছ হলেও আছে। তাহলে দেখেন অবস্থা কোন পর্যায়ে।
মাছ তো মেলা আছে মাছ।
অবস্থা কেরোসিন হয়ে যাচ্ছে।
এই পুরো
ফুল ফাঁকা।
দেখেন মাছের অবস্থা,
আপনার অনুভূতিটা কি দাদা, এই মাছ পাচ্ছেন না তো আপনার অনুভূতিটা কি?
আর কি।
মাছ পাচ্ছি না। অনুভূতি মানে কি, মাছ তো নিয়ে যাওয়া লাগবে, মানে কিনে হোক বা ধরে হোক। হ্যাঁ।
দেখেন এই দাদা মাছ পায়নি, তা দাদার অনুভূতি লাস্টে শুনলাম, যদি মাছ নাও পাওয়া যায় কিন্তু মাছ কিনে নিয়ে বাড়ি যে কবে যে মাছ পাইছি, এই হলো অনুভূতি। এই যে আমাদের এই ভাই কিন্তু মাছ পাচ্ছে টুকটাক, প্রতিটা খাপে একটা দুটো করে পাচ্ছে, কোনো ব্যাপার না। তবে এই ভাই যে সুন্দর খ্যাপ দিচ্ছে ইনশাল্লাহ পাবে আশা রাখি। আর ওই যে আমাকে এক ভাই, ওই ভাইয়ের কিন্তু মাছ বাদ দিছে টুকটাক, যা বাদ দিছে খারাপ বাদ দিছে না। তবে ওই ভাই যদি এখনো বাড়ি চলেও যায় তাও সমস্যা নেই, তাহলে বাড়িওয়ালা কিছু কবে না। কিন্তু এই লোক কটা যদি বাড়ি যায়, এই কয়জনের খবর আছে।
জাটা।
দাদা ধৈর্যের পরীক্ষা দিতেই আছে। দাদা আপনি পরীক্ষা দিতে থাকেন, আমরা আছি আপনার পাশে। যতক্ষণ মাছ না পান আমাকে ক্যামেরা চলবে।
ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে। আপনার ভিডিও করেন।
তুই এই সাইডে চলে যান। বন্ধুরা মাছ ধরা তো দেখতে আইছিলাম, সাথে আপনারা লই যে ট্রেনও চলে আইছে। এই দেখেন, এই দেখেন, আমি একদম খালের পাশেই দাঁড়িয়ে আছি। এই যে ট্রেনওয়ালা, এই যে ট্রেন যাচ্ছে কত দ্রুত গতিতে।
আরে ভিডিও এদিক করো, ওদিক করলে কি হয় না, এদিকে।
এই যে, আর এই যে আমাকে এই ভাই সবুজ গেঞ্জি ভাই কিন্তু অলরেডি 5টা মাছ পাইছে, বড় বড় মাছ থুয়ে দিছে ব্যাগে। একটা মানে 2 কেজি ওজনের, বেশি ওজন না। এবার আমাকে নীলে গেঞ্জি, ইনি কিন্তু 5টা মাছ পাইছে, আপনারা আগেই জানেন কাতলা মাছ। এইখানে উঠিনি, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, দেখা যাক কাকা কি মাছ পায়। দেখা যাক ওই ভাই কি মাছ পায়। হ্যাঁ, ভাই দুটো কই মাছ বাঁধেছে আর দুটো তেলাপিয়া বাঁধেছে। থাকা ম্যান দেখা কি খ্যাপ দিছে, দিলো খ্যাপ। ও সেই খ্যাপ দিছে, একের খ্যাপ হয়েছে। এবার আমাকে সবুজ গেঞ্জি ভাই খ্যাপ দেবে। দেখেন এই খ্যাপে একটা কাতলা মাছ বাঁধার একটা আশঙ্কা আছে। এই দেখেন ভাই যে খ্যাপ দিছে, যদি এবারে কাতলা মাছ বাইতে যায় ইতিহাস হয়ে যাবে না।
ও বাঁধেছে বাঁধেছে, এ বাঁধেছে বাঁধেছে রে বাঁধেছে।
নেটের মধ্যে ছুটি আই করবো।
এই দেখেন, কাম করলাম যে কাকার বাঁধবে, এবার বাইরে গেছে, ইতিহাস হয়ে গেছে। এই দেখেন কাকার মাছ, এই দেখেন কত বড় মাছ,
বড় বানাতে হবে।
এটা প্রায় 2 কেজি ওজনের মাছ। দেখেন কত বড়, এই দেখেন 2 কেজি ওজন। দেখছেন, কইলাম যে কাকা মাছ পাবে, মাছ পাইছে। এবার দেখা যাচ্ছে ওই ভাই কি আমাকে নীলে গেঞ্জি ভাই কি করে।
আমার কপালে নেই।
না পাবেন পাবেন, পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। মনে হচ্ছে এবার বাইরে গেল কি না।
ওই ভাই যায় টানতে ভালো হবে না, জাল হয়ে টানতে হবে।
জাল এই কলেজে টানতে
ওই জায়গায় টানলে ভালো হবে না জাল।
এই কলেজে চলে আসবে, এই কলেজে চলে আসবে, দাঁড়া করে কাম দিতে এই কলেজে চলে আসবে।
এই দেখেন এই ভাই আবার খ্যাপ দিচ্ছে, দেখা যাক কি হয় এই খ্যাপে। ওয়া একের খ্যাপ না। এই যে এই ভাইও খ্যাপ দিচ্ছে। এইবারা প্রতিটা খ্যাপে আপনাদের দেখাচ্ছি। এই যে ভাই আনে খ্যাপ দেবে।
আমাকে বাড়ি থেকে চলে আসলাম, তাও তোমাকে হচ্ছে না। ভালো ভালো মাছ ধরে চলে যায় একবার ভাই, খবর আছে ভাই। এই জাল ফেলে দিছে
এই কি হল? সমস্যা নেই, আপনি তো সেলাই মেশিন সেলাই করতে পারেন।
পারলাম আল্লাহ যদি দে
এবারে এই ভাইয়ের খ্যাপ শুরু।
করলি আমি কি আর
ওই যে মাছ বেঁধে গেছে।
কই? ও বাদছে,
ওরে
খ্যাপ দেন খ্যাপ দেন খ্যাপ দেন খ্যাপ দেন। এই তো
তিনবার বাধাই গেল জাল করে নিরামিষ করতে হলে আমার
দেন খ্যাপ দেন খ্যাপ দেন।
চলেই যাবো।
সব একের একের খ্যাপ হচ্ছে।
এখন মাছ ওই কাপে বাঁধেনি, দেখা যাক এই কাপে কি অবস্থা হয়। তবে বাঁধবে আশা রাখা যাচ্ছে। প্রচুর মানে পরিমাণে মাছ উঠছে। এই যে দেখেন খ্যাপ দিচ্ছে, ওয়াও, সেই খ্যাপ। এই ওই ভাই, এই যে আমাকে বড় ভাই দেখেন কত বড় একটা মাছ পাইছে। এটা সেই সিলভার কাপ, 1 কেজি ওজন। এই দেখেন কত বড় মাছ, দেখছেন 1 কেজি ওজন একটা সিলভার কাপ পাইছে। এই যে জালের টানে ছাড়ানো হচ্ছে। এই দেখেন মাছটা আপনার দেখাচ্ছি, এই যে 1 কেজি ওজনের মাছ তো বড় মাছ, এই জন্যই মনে করেন যে এই দেখেন, এই দেখেন কত বড় মাছ। এই থুয়ে দিল ভাই ব্যাগের মধ্যে। এই দেখেন আমাদের দাদা এবার খ্যাপ দেওয়ার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। দাদা খ্যাপ দেবে, দেখা যাক কি হয়। দাদা কি বড় মাছ পাবে নাকি ছোট মাছ পাবে না জিয়া মাছ পাবে আমি জানি না, কিন্তু দাদার এই খ্যাপে বোঝা যাবে দাদা কি মাছ পায়। ওয়াও, কি সুন্দর একটা খ্যাপ দিল দেখেন দাদা, কিন্তু মাছ পাচ্ছে না।
এই খেপে যদি মাছ না হয় তাহলে
এ দুঃখ আমি কার কাছে বলবো বলেন?
আকিজ বিড়ি খাইলেও রাগ হবে না।
হ্যাঁ, দাদা বলতেছে যে আসলে দাদা আপনার আকিজ বিড়ি খাওয়ার দরকার নেই, আপনি মাছ পান, আমি সেই দোয়া করি। আর যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার মনে হয় ভিডিও আর মেলাক্ষণ করতে পারবো না বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না। অলরেডি আমার ভিডিও প্রায় 16 মিনিট হয়ে গেছে। এই 16 মিনিটের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবো এবং ফেসবুক অ্যাকাউন্টে, আমার ফেসবুক অ্যাকাউন্ট MD Ibrahim Hossain এবং আমার ইউটিউব চ্যানেল funny short804। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে funny short804। আমার এই চ্যানেলটিকে সবাই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের দাদা এই খ্যাপটা শেষ করে, মানে উঠানোর পরে আমি শেষ করে দেবো আমার ভিডিওটি। তা বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি।
আচ্ছা সেটাই কথা হচ্ছে কি, বাপ তো ভালো পাচ্ছে না, বুঝলো?
হ্যাঁ।